আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের মায়ের হলো কৌশলের মাল, সুকৌশলের মার। আপনি খোসাইলেও মারবে না, আপনি উত্তেজিত করলেও উত্তেজিত হবে না। কিন্তু যখন উত্তেজিত হবে, যখন খেপে যাবে, তখন আপনি হাত পা ধরলেও আপনাকে ছাড়বে না। মানে জ্ঞানী মুনি ঋষিদের দেশ তো, এই জন্য কথা আছে সুসু মেরে হাত গন্ধ করার ইচ্ছা তাদের থাকে না। এই জন্য প্রতিবেশী ছোটোখাটো দেশগুলো যখন ঝুটঝামেলা করে তখন তারা সুকৌশলে এটি সমাধান করার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু যখন আর হয় না তখন একটু সামান্য নেপালের গণঅভ্যুত্থানের মতো একটু সামান্য নাকানি চুবানি, একটু ঝাঁকি ঝুঁকি দেয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কৌশল কিছুটা তারা পরিবর্তন করছে, স্ট্র্যাটেজি পরিবর্তন করছে। তারা আক্রমণাত্মক কোনো কিছু করতে চাচ্ছে না। তারা জানে যে দিন শেষে যে আমার কাছে আসতে হবে, কারণ বিকল্প যে পথ, উপায়, পন্থা, রাস্তায় তারা যাচ্ছে সেটাতে তাদের কোনো স্থায়ী সমাধান হবে না। ক্ষণস্থায়ীভাবে কিছু মানসিক তৃপ্তি পেলে পেতে পারে তারা। যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক বিভিন্ন সময় উত্থান পতন হয়, এটা আমরা জানি। অনেক ঘটনায়, অনেক রাজনৈতিক বিষয়ে, এমনকি ভারত বাংলাদেশের উগ্র জঙ্গিবাদী মৌলবাদী লোকজন আছে, মানে উভয় দেশের উগ্র জঙ্গিবাদী মৌলবাদী লোকজন আছে, ধর্ম নিয়ে রাজনীতি আছে, ধর্মের লেবাসে রাজনীতি আছে। এদের কারণে উত্থান পতন তো ঘটেই, মানে এই শ্রেণীর লোকেদের জন্য। বাংলাদেশ গত ষোলো মাসে ডক্টর ইউনূস সরকারের সময়ও নানানভাবেই ভারতের সাথে সম্পর্কটা একেবারে বটম লাইনে, অর্থাৎ তলানিতে এসে পৌঁছে গিয়েছে। মানে এমন জায়গায় পৌঁছাইছে সেটি আর কল্যাণকর, মঙ্গলজনক ভালো জায়গায় নেই, এটা নিঃসন্দেহে বলা যায়। এরপরে যদি বলেন যে বাংলাদেশের বাংলাদেশে কেন ভারত বিরোধী বিদ্বেষী একটা ভাব অনেক চাঙ্গা, এটা মানে নিশ্চিতভাবেই বলা যায় এরকম যে, আবার এটাও বলা যায় যে এক হাতে তালি বাজে না, কম বেশি উভয় দেশের কম বেশি দোষ বেদোষ আছে। হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশ ভারতের পাশে স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে বাংলাদেশের আরও হয়তো অনেক প্রাপ্তি ছিল বা অনেক উদারতা ভারত দেখাতে পারতো। যদি বলেন যে কেমন, সেটা কি, সেটা হচ্ছে বা গঙ্গার পানি, ফারাক্কা ব্যারেজ, যে কোনো সময় আমরা সুবিধা বঞ্চিত হই, এরকম তিস্তার পানির বন্টন, কাঁটাতারের বেড়া, এসব নিয়ে সারা বিশ্বে ইউরোপ, আমেরিকা পাশাপাশি দেশগুলো যেখানে একত্রিত হচ্ছে, সেখানে ডক্টর ইউনূস সরকার আসার পরে বাংলাদেশের উপর ভারত মানে একের পর এক রেস্ট্রিকশন দিচ্ছে, ভিসা বাতিল করেছে, ট্যুরিস্ট এমনকি মেডিকেল ভিসাতেও রেস্ট্রিকশন আছে। এসব কিছু থেকে মানে মানে অনেকটা মান অভিমান, রাগ অভিমান সৃষ্টি তো হচ্ছেই। এমনিতে মানে এমনি তো আর মানে দিয়ে দেয় না, বা এমনি তো আর কোনো কিছু ঘটে না, মানে কারণ বিনা মানে নো স্মোক উইদাউট ফায়ার্স, মানে কারণ বিনা কার্য তো হয়ই না। কিন্তু ইউনূসের ষোলো মাসে অনেক বেশি ভারতকে খোঁচানো হয়েছে, সেটা স্বীকার করুন আর নাই করুন, বাংলাদেশের পক্ষ থেকে অনেক খোসানি হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে, নানানভাবে ভারতকে প্যারাই মানে প্যারায় রাখার একটা চেষ্টা করা হয়েছে বাংলাদেশ থেকে। আর এই যে সাম্প্রতিক সময় মানে এই মানে বিগত এক সপ্তাহ দেড় সপ্তাহের ঘটনা আর বক্তব্যগুলো যদি আরও স্পষ্ট করে দেখা যায়, মানে বেশ কিছু বা গুরুত্বপূর্ণ ব্যক্তি যাদেরকে বাংলাদেশে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মানুষ বিবেচনা করেছে, যেমন আমান আজমি, রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, সিনিয়র মানুষ, আর্মি ফোর্সের মানুষ, ট্রেনিং প্রাপ্ত মানুষ, শিক্ষিত মানুষ, তারা যখন বলছে যে পাশের দেশের সেভেন সিস্টার্স ভেঙে ফেলতে হবে, গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে, ভারতকে অখণ্ড থাকা বা থাকতে দেওয়া যাবে না, ভারতকে খণ্ড খণ্ড করলে বাংলাদেশের শান্তি আসবে, তার আগে আসবে না, এই ধরনের মন্তব্য যখন করছে তখন বিষয়টিকে ভারতকে অন্যভাবে তো নিতেই হবে। আপনি না আপনি না চাইলেও তারা মানে যতই আপনি বলেন don't take it আদার মানে আদার্স, এটা অন্যভাবে নিয়েন না, ওরা তারপরেও কিন্তু নিব, এটা স্বাভাবিক। কারণ উস্কানিগুলো, চুলকানিগুলো, খাউজানিগুলো ওই ওই লেভেলের জায়গায় গিয়েছে। ভারত বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার তথ্য ভারতের নিকট আছে যে এখানে তীব্র ভারত বিরোধিতা আছে। তথ্যগুলো তো স্বাভাবিক স্বাভাবিক যেন, যেমন অনেকে অনেক সময় প্রশ্ন করে যে ভারত কি তাহলে বাংলাদেশকে আক্রমণ করবে? আমার তো মনে হয় না যে ভারত বাংলাদেশকে কখনো আক্রমণ করবে, কারণ আক্রমণ করার মতন অবস্থায় বাংলাদেশ নেই, আর তাদের আক্রমণ করাও লাগে না। তাদের একটু হুমকি ধামকি দিলেই মোটামুটি আজ পর্যন্ত তারা কোনো হুমকি ধামকি দেই নাই বা হুমকি ধামকি পূর্ণ কোনো কথাবার্তাও বলে নাই, মানে এরকম যে দিলেই হবে। ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশে এই ভারত বিরোধিতা সেন্টিমেন্টটা যেন কমে আসে এমনটা চেষ্টা করছে, মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এবং সেটাই দেখা যায় কিনা যে বাংলাদেশে ভারতের দীর্ঘ মানে বক্তৃতা, দীর্ঘদিনের যে কথাবার্তা চলন বলন, এগুলো থেকে অনেকটা স্পষ্ট। বাংলাদেশে ভারতের হাই কমিশনার তিনি বলেছেন যে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধন চিরন্তন, মানে একটা অনুষ্ঠান ছিল কালকে, সেই অনুষ্ঠানে তিনি বলেছেন এরকম যে বাংলাদেশ আর ভারতের মধ্যে বন্ধন চিরন্তন মন্তব্য করে ঢাকায় ভারতের হাই কমিশন মানে কমিশনার বর্মা উনি বলেছেন বলেছেন পারস্পরিক সুবিধা ও আত্মনির্ভরতা এ সম্পর্কে আরও এগিয়ে নেবে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা কোনোভাবেই ভাঙার না, কারণ আমাদের দৈনন্দিন জীবনযাপন যা ভারতের মানুষেরও মানুষেরও কিন্তু দৈনন্দিন জীবনযাপন অনেকটা ওই রকম স্টাইলে। আমাদের কালচার, কৃষ্টি, খাওয়া দাওয়া, চলাফেরা, আমাদের ধর্মগত সম্পর্ক। কেননা বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমান থাকলে ভারতে প্রায় বিশ কোটি মুসলমান বাস করে। বর্মা মানে হাই কমিশনার বর্মা উনি আরও বলেছেন, আমরা সর্বদা বাংলাদেশের সঙ্গে একটি স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক, দূরদর্শী ও পারস্পরিক উপকারী সম্পর্ক চাই। এই সম্পর্ক হবে সমতা, পারস্পরিক সংবেদনশীলতা, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার উপর ভিত্তি করে। শনিবার হওয়া ওল্ড মানে ইন্ডিয়া হাউসে ভারত বাংলাদেশ মৈত্রী দিবস উপলক্ষে অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ ও ভারতের ইতিহাস, ভূগোল, ভাষা, সংস্কৃতি, পারস্পরিক সহানুভূতি আমাদের অনেকগুলো আবেগগুলো এবং ত্যাগের মাধ্যমে মানে সংযুক্ত সংযুক্ত। তিনি আরও মনে করেন, করিয়ে দেন যে আমাদের মধ্যে এই সংযোগের গভীরতা সীমান্তের উভয় পাশে থাকা আমাদের জনগণের দৈনন্দিন জীবনের একটি অংশ। এ কারণে মৈত্রী দিবস এই দৃঢ়তা দেয় যে বাংলাদেশের সঙ্গে আমরা যে বন্ধন ভাগ করে নিই তা ক্ষণস্থায়ী নয়, প্রকৃতপক্ষে চিরন্তন। তিনি উনিশশো একাত্তর সালে সাপোর্ট বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে সাপোর্টের কথা বলেছেন। নিঃসন্দেহে অস্বীকার করার জন্যই উনিশশো একাত্তর সালে ভারত সাপোর্ট না করলে আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেতাম না। কিছু বুঝলেন যে মানে ভারত কি মানে স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে, তারা সুন্দর করে ইতিহাসটা মনে মনে করিয়ে দিয়েছে তারা কি চায়, তাদের কালচার, কৃষ্টি, সংস্কৃতি আমাদের সাথে মিলে যায় এবং তারা আমাদেরকে মানে শুধরানোর সুযোগ দিচ্ছে যে এত লাফালাফি দাপাদাপি করো না, তোমরা আমাদের বন্ধু, আমরা তোমাদের বন্ধু ছিলাম, আছি এবং থাকবো, কিন্তু সেটাকে ইচ্ছাকৃতভাবে শত্রুতার জায়গায় নিয়ে বিপদে তোমরাও পড়ো না, আমাদেরকে ফাওয়ার খাটনি করায়ও না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।